আসসালামু আলাইকুম ভাই, কিরকম আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আজকের ভিডিও তাহলে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো যারা ইজি বাইক মিশুক গাড়ির ম্যাগনেট চার্জার তৈরি করতে ক্যাপাসিটার নিয়ে খুব সমস্যার মধ্যে আছেন, নতুন ক্যাপাসিটার নিয়ে আর কি, তাদের জন্য সুখবর, আমাদের কাছে জাহাজি পুরাতন ক্যাপাসিটার আছে ভালো ভালো মানের। যাদের ক্যাপাসিটার দরকার আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ক্যাপাসিটারগুলো ক্রয় করতে পারেন। বিশেষ করে যারা ম্যাগনেট চার্জার মেশিন তৈরি করার ক্ষেত্রে ক্যাপাসিটারের জন্য সমস্যার মধ্যে আছেন, তাদের সমস্যা দূর করার জন্য আমি ওয়ারেসিয়া ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই যে আমার হাতে একটা ক্যাপাসিটার দেখতেছেন, ক্যাপাসিটারটা হলো 19,000 MFD, আপনার 350 ভোল্ট। এই ধরনের আমাদের কাছে অনেক অ্যাভেলেবেল ভালো ভালো মানের ক্যাপাসিটার আমাদের কাছে আছে। আবার এই একটা ক্যাপাসিটার, এটা হলো আপনার 17,000 MFD 350 ভোল্টের ক্যাপাসিটার।
hello হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
যাদের যাদের যাদের
জি জি সিরাজ।
এই যে আমার হাতে আর একটা ক্যাপাসিটার 18,000 MFD আপনার 400 ভোল্ট। যারা মেশিন তৈরি করার জন্য ক্যাপাসিটার খুঁজতেছেন, ক্যাপাসিটারের সমস্যায় আছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, আমি দেখে বলবো নি, বাইরে আছি তো, দোকানে যা হোয়াটসঅ্যাপ করে বলবো।
আশা করি আপনাদের সমস্যার সমাধান আমরা করে দিতে পারবো।
আচ্ছা।
আমি তো এগুলো সব বড় মানের ক্যাপাসিটার দেখালাম। আমাদের কাছে 47 UF বলেন, 3300 বলেন, 6800 বলেন, 5600 বলেন, এক কথায় এই ম্যাগনেট চার্জার মেশিন তৈরির ক্ষেত্রে যে প্রকার ক্যাপাসিটার প্রয়োজন, যে সকল প্রকার ক্যাপাসিটার প্রয়োজন, সারা বাংলাদেশে আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনাদের কোথাও যদি মাল ক্যাপাসিটার মিলাতে না পারেন, আশা করি আমাদের সাথে যোগাযোগ করলে এই ক্যাপাসিটারগুলো আপনারা খুব সহজেই ব্যবস্থা করে নিতে পারবেন। এই যে আমি আরও একটা ক্যাপাসিটার দেখাই, বড় ক্যাপাসিটার। এই একটা ক্যাপাসিটার, এটা 22,000 MFD 400 volt. এই ধরনের ক্যাপাসিটারের কোনো অভাব নাই আমাদের কাছে। এটা 6800 MFD capacitor, এটাও আপনার ম্যাগনেট চার্জার মেশিনের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। এই ধরনের এমন কোনো প্রকার ক্যাপাসিটার নাই যে আমাদের কাছে পাওয়া যায় না।
ক্যাপাসিটার জগতে সারা বাংলাদেশে আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, কারো কাছে যদি ক্যাপাসিটার না পান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আমরা আপনাদের ক্যাপাসিটারের সমস্যার সমাধান করে দিতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, আজ এই পর্যন্তই। আমি কথা দীর্ঘায়িত করব না, কথা দীর্ঘায়িত করলে অনেক কথা বলতে হয়। আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ওয়ারেসিয়া ইলেকট্রনিক্সের পক্ষ থেকে মোহাম্মদ মারুফ হোসেন রানা, এবং আমি আমার দোকানের লোকেশনটা মুখে বলে দিচ্ছি এবং আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। আমার দোকানের লোকেশন ইসমাইল সুপার মার্কেট, মনিরামপুর বাজার, শাহজাদপুর, সিরাজগঞ্জ। এবং আমার ফোন নাম্বারটা আমি মুখে বলে দিচ্ছি 01712523701। আজ এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।